আমি 17 বছর বিদেশ করিয়া, আমি 17 বছর বিদেশ করে আমি দোকানে চাকরি লাগাই। আমি 17 বছর বিদেশ করে আমার মা কান্দে দাবি করে, আমার আব্বা অটো চালা, একমাত্র এমনি জায়গা। আমি তো সঠিক বিচার চাই। আপনারা আমাদেরকে কোনো পারবেন না। আমি 18 বছর বিদেশ করছি। আমি জানি না আমি কি বলবো, আমার ভাষা নাই কেন, আমার আর কোনো ভাষা নাই।
চাচ্ছি আমাদের বাড়িতে আমাদেরকে ফিরিয়ে দেয়, তাদের বিচার করা হোক।
সঠিকভাবে
তারার কারণে, তারার অত্যাচারের কারণে আমরা বাড়িতে থাকতে পারি নাই।
সঠিকভাবে তদন্ত নিয়ে, সঠিকভাবে তদন্ত নিয়ে। সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার নাম আসাদ মিয়া, আমার বাড়ি মেথিকান্দা, আমার বাবার নাম আতাবর রহমান, আমার বাড়ি মেথিকান্দা, নরসিংদী, রায়পুরা। আমি একটা প্রবাসী, 17 বছর যাবৎ আমি প্রবাসী ছিলাম। আমার বাবা খুব কষ্ট করে আমার বিদেশ পাঠাইছে, ঠিক আছে, কিন্তু আমি 12 বছর খুব কষ্টে ছিলাম বিদেশে। আমি গত 3-4 বছর আগে ভালো একটা প্রতিষ্ঠানে চলে যাই। যাওয়ার পরে আমি রুবেল কিরণ, রুবেলের বন্ধু কিরণ, ওদের নজরে আমি পড়ে যাই, ঠিক আছে। তখন আমাদের থেকে 20 লক্ষ টাকা দাবি করে, আমি টাকা দিতে ব্যর্থ হই। এমনকি আমি 20,000, 30,000 করে 1-1.5 লক্ষ টাকা দিচ্ছি সৌদি আরব থাকতে, ঠিক আছে, কিন্তু পরবর্তীতে আর টাকা দিতে পারি না। আমার মারে, আমার বউরে কিরণে আইসা রুবেলে বলছে, কিরণে আইসা আমার বাড়িতে হামদল করে আমার মারে মারছে, আমার ওয়াইফেরে মারছে, আমার এই ছেলেটারে বলছে গুম করে দিব।
কার নির্দেশে?
এই রুবেলের নির্দেশে কিরণে করছে। কিরণ হচ্ছে রুবেলের বোন। আমার ছোট ছেলে, আমি বাইরে যেতে পারি না, আমি বিল্ডিং করছি, আমি বিল্ডিং এ ঘুমাইতে পারি না। আমার বাচ্চাটা যদি জিজ্ঞাসা করে কিরণে তোমারে কি বলছে, তখন বলবো এখনো শিশু বাচ্চাটা তোমারে কি বলছে কিরণে? হ্যাঁ,
ধরলে আমার বাবা আমার ভাই।
তোমারে ধরলে আমার আতা বুয়া রাখবো, আশা রাখবো, মানে আমি যদি টাকা না দিই, হেরে যদি ধরে তাহলে আমার আব্বা আইবো, আমি যাবো, তখন আর টাকা পরিশোধ করতে হবে। 20 লক্ষ টাকা আমি টাকা দিতে পারবো না। আমি ওইখানে একটা ব্যবসা করছিলাম সৌদি আরবে, একটা দোকান দিছিলাম। তখন ওইখানে আমার টাকা পয়সা ছিল, তারা আমাদের উপরে একটা লোক আইসা বসছে, কেন আমরা টাকা পয়সা দিতেছি না, আমাদের টাকা দাবি করতেছে 20 লক্ষ টাকা দেওয়ার জন্য। এখন আমি মুখ খুলে বলতে পারি না, এরা ভয়তে কোনো কিছু বলতে পারি না। আমি আজকে আমি আসার সময় আমার বাবারে বলছি, আব্বা আমি এমনি এমনি আমি কথা গিয়ে বলবো, আমাদের এমপি আছে, এমপির সাথে আমি গিয়ে কথা বলবো আমার ওয়াইফের নিয়ে। আমার আব্বা বলছে দেখো না, এর যে অঙ্গ সংগঠন আছে সেটা তোর মেরা লাগবে, যাওয়ার দরকার নাই। আমি কই না, আমি কই মরে যাব না। আমি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি 2 দিন ঢাকা গেছি ব্যারিস্টার সুমনের সাথে দেখা করার লাগে, কিন্তু আমার তো কথা হয়েছে না, ঠিক আছে। কিন্তু আজকে আমি আপনাদের মাধ্যমে আসছি এখানে, এটা বিচারটা আমি চাই এবং কি পাশাপাশি আমার বাড়িটারে রফিকের মাধ্যমে রুবেলে নিতে চাইছে। সরাসরি যদি রুবেলে আমার বাড়িটা নিয়ে যান এটা গ্রহণযোগ্য হবে না। কেন? আমি একটা থাই লোক মেথিকান্দা, ঠিক আছে? আমি 20 লক্ষ টাকা আমার কাছে দাবি করছি।
কে দাবি করছে?
চাঁদা। আমি একটু স্বাবলম্বী হতে গেছি। আমাদের মেথিকান্দা একটা স্ট্যাটাস দেন আমার, আমি কেমন ধরনের লোক, ঠিক আছে? আমি 2.5 থেকে 3 লক্ষ টাকা আমি দিচ্ছি, টাকাটা আমি ব্যাংকের মাধ্যমে তুলে দেওয়া হয়েছে। ব্যাংকেও আমার বাবার নামে একটা মামলা করছে, এর কারণে আজকে আমার ফ্যামিলিটা সুস্থ। আমি বর্তমানে একটা দোকানে চাকরি করে খাই। আমি যদি বাড়িতে থাকতাম 3 মাসের ভিতরে আমি সৌদি আরব চলে যেতাম, কিন্তু আমি যাইতে পারি না। আজকে আমার বউ আমার বাচ্চা নিয়ে আজকে আমি এখানে সেখানে আমি দোকানে এখানে সেখানে কাজ করে খাওয়া লাগে। এখন আমি আপনাদের কাছ থেকে বলতেছি আপনারা আমাদের কি করবেন এটা আপনারা একটু জানাবেন। রুবেলে নিজে দিতে না, কারণ আমি থাই লোক। রুবেলে যদি আমার বাইরে তালা দেয় সবাই ধরবো, তার জন্য রফিকের দিয়ে আর হচ্ছে কিরণের দিয়ে করাইছে। তারপর আমার যে বাসাটা আছে, বাসাটা 2 বছর যাবৎ তালা দেওয়ায় আমার মা বাবা আসতে পারে না, আমি যাইতে পারি না কিরণের জন্য, রুবেলের জন্য, ঠিক আছে? এখন আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনের কাছে এটা দৃষ্টি আকর্ষণ করতেছি, এটা যাতে আইনের আওতায় আনা হোক। আমাদের বিবেচনা করে ওই কালকার আগে যে একটা মার্ডার করছে সুমন, এই সুমন মার্ডার রুবেল,
কোন রুবেল? আচ্ছা।
ঠিক আছে?
ভাইরা, আমি আপনাদের কাছে আসছি। আপনি আমার স্বামী প্রবাসে থাকেন, বাইরে থাকেন। আজকে 18 বছর যাবত আমার স্বামী বাইরে থাকেন। তো রুবেলের কারণে আজকে আমরা 2 বছর বাইরে আছি, বাড়িতে যেতে পারি না। আমার স্বামী বাহিরে থেকে আবার দেশে আসছে পলাতক, সে ঘর তালা দিছে, আমার শাশুড়িরে মারধর করছে, আমারে মারধর করছে। সে বলছে যদি এলাকার ভিতরে ঢুকি সে একেবারে মার্ডার করবে। এই কারণে আমরা ভয়ে আমরা তোমার ছেলের জিম্মি করবো, এই কারণে আজকে আমরা বাড়িতে যাইতে পারি।
আমার ছেলে জিম্মি করবে
আপনাদের কাছে প্রশাসনের কাছে আবেদন, আমাদেরকে আমাদের বাড়িতে ফিরে যায়। হ্যাঁ, চাঁদার টাকা বলে কয়েকবার গেছে, চাঁদা দিতে পারি না বললে হ্যাঁ বোনের দিয়া হ্যাঁ লোক দিয়া বাড়ায় আমাদের অনেক মারধর করছে। শেষ পর্যন্ত বলছে যে আমার ছেলেরে খুন করে ফেলাইবো, এই করবো সে করবো, পরে ঘর থেকে বাড়ি ফিরে তারপর দিয়ে দিচ্ছে।
মেথিকান্দা যান।
আমরা তো 2 বছর যাবত বাড়িতে যেতে পারি না, আমরা অনেক কষ্ট করে চলি।
18 বছর কি বলবো ভাই, 18 বছর যদি একটা লোক বিদেশ থাকে, এই লোকটা কিভাবে বাইরে থাকে?
হ্যাঁ, মনে করেন আমার স্বামী আজকে 18 বছর পর দেশে আইছে, বিল্ডিং
18 বছরে যদি বিদেশ থাকে, আমি যদি বাইরে থাকি, আমার অপরাধ কি? আমি তো বলতে পারি না। আমি এখানে না আসবো আপনাদের সামনে, আমার বাধা আছে এখন 2-3টা বলছে যে বলিস না, অঙ্ক ঘটনা আছে, এরা বিচার হইব না, এরা বাড়িতে আসবো, এরা আবার তখন মেরা লাগবো। আমি বলছি আমি যদি বইলা মইরা তাহলে যাবো না, ঠিক আছে? আমি মরে গেলে যাবো না।
মনে করেন এমন কথা বলছে যদি আমরা কারোর কাছে বলি তাহলে আমাদেরকে মেরে ফেলবে, এবং কি আমার বাপের বাড়িতে প্রায় অনেক অত্যাচার করবে। এই কারণে ভয়ে আমরা কিছু বলতে পারি না।
এই ব্যাপারে কোনো প্রশাসনিক বা প্রশাসন তো ওদের হাতেই আছে, প্রশাসন তো ওরাই চালা।
মানা করছে যাইবার লাগে। আমার তো একটা ছেলে, আমার তো এত বছর পরে আমার তো একটা ছেলে 2 বছর পরে হয়েছে, আমি তো চাই না আমার ছেলেটা আমি হারাই, এই কারণে আমি প্রশাসনের কাছে যাই নাই, ডরে যাই নাই, ভয়ে যাই। হ্যাঁ, আমি খুশি ভাই, আমার রুবেলে মাইরা লাগবো, ডাইরেক্ট কি করছে, তোর তুই কোনো কিছু বলবি তোরে মাইরা লাগবো। কিরণ ভাই অনেকবার মারধর করছে।
কিরণে মারধর করছে, আপনি সাক্ষাৎ করেন মেথিকান্দা আমার বাড়িতে যায় সাক্ষাৎ করেন। আমার মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার মা চার ওয়াক্ত নামাজ পড়ে। কিরণ যে মেয়েটা রুবেলের বোন, যে আমাদেরকে অত্যাচার বেশি করছে রুবেলের দিতেছে, এরা বালার প্রস্তাব করে পানিও নেয় না, ঠিক আছে? আমার মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনারা তদন্ত করেন কেন তালা দিচ্ছে, কেন মারছে, কত লক্ষ টাকা দিচ্ছি, এক টাকা দেওয়ার টাইমে 1.5 লক্ষ টাকা একটা ডকুমেন্ট আছে আমার উকিল বাবার বাসার মধ্যে মিটিং হয়েছে, এখান থেকে টাকাটা নিচ্ছি, আর বিদেশ থেকে আমি টাকা দিচ্ছি।
এই টাকা কি জন্য দিচ্ছেন আপনি? কি পারবেন?
চাঁদা চাইছি আমি যখন আমি একবার গরিব ছিলাম, আমার আব্বা মনে করেন খুব কষ্ট করে আমার বিদেশ পাঠাইছি। আমি 12 বছর সৌদি আরবে একটা কোম্পানিতে কাজ করছি। পরে আমি এই ছোটখাটো একটা ব্যবসা নিয়েছি, ব্যবসা নেওয়ার পরে যখন উন্নত করছি আমার মালিককে কিছু টাকা দিচ্ছি, আমি নিয়ে টাকা পয়সা কিছু জায়গায় দিয়েছি, ওদের নজরে আমি পেরে গেছি, ঠিক আছে? রুবেল কিরণ ওদের নজরে পেরে গেছি আমরা। ফুল টাকা দিতে হবে, এখন ফুল টাকা কিভাবে দেবো? আমি তো বাড়িতে যদি আমাকে সুযোগ দিত, আমি যদি বাড়িতে থাকতাম আমি হয়তো বা 2 বছর 1 বছর 5 বছর আমি টাকা আস্তে আস্তে দিতে পারতাম, কিন্তু আমাকে সেই সুযোগ দেয় নাই। আমার ছেলেরে গুম করবো, আমার ছেলেরে জিজ্ঞাসা করে, আমার ছেলেরে কি বলছে, আমার ছেলে আমার মা হাত নিয়ে গেছে গা, চুরি করে নিয়ে গেছে, আমার ছেলেরে নিয়ে যেতে বলেছিল, ঠিক আছে? এগুলো বলার আমি মানুষ পাই নাই, বলতে পারছি না, কারণ ওরা অন্য মানুষ ছিল।
চাচ্ছি আমাদের বাড়িতে আমাদেরকে ফিরিয়ে দেয়, তাদের বিচার করা হোক। তারার কারণে, তারার অত্যাচারের কারণে আমরা বাড়িতে থাকতে পারি নাই। তারা এমন ভাবে আমাদেরকে অত্যাচার করছে।
সঠিকভাবে তদন্ত নিয়ে দিতে হয়, এটাই হোক, আমি এটাই চাই।
আমরা বিচার চাই, আমরা প্রশাসনের কাছে বিচার চাই, আমরা বাড়িতে আমরা ফিরে দেওয়া হোক।
বাড়ি এসে মেথিকান্দা উত্তরপাড়া 9 নং ওয়ার্ড। আমার নাম আসাদ মিয়া, পিতার নাম আতাবুর রহমান।
উনি আপনার এক ছেলে?
জি, আমার ছেলে। আমি বিল্ডিং করছি, আমার বিল্ডিং আমার ছেলে নিয়ে আমি ঘুমাইতে পারি না ভাই। আমি 17 বছর বিদেশ করে, আমি 17 বছর বিদেশ করে আমি দোকানে চাকরি করে নাই। আমি 17 বছর বিদেশ করে আমার মা কান্দে বাড়ি করে, আমার আব্বা অটো চালা, এক বছর বিল্ডিং আমি তো সঠিক বিচার চাই। আপনারা আমাদেরকে কোনো পারবেন না। আমি 18 বছর বিদেশ করছি, আমি জানি না আমি কি বলবো, আমার ভাষা নাই কেন, আমার আর কোনো ভাষা নাই।
Audio Jungle.